আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে কোনো সেনাবাহিনী নেই, অপরাধ নেই বললেই চলে, আর মানুষজন বাস করে একেবারে স্বর্গের মতো শান্তিতে? হ্যাঁ, আমি কথা বলছি আইসল্যান্ডের। আইসল্যান্ড ইউরোপের উত্তরাংশে অবস্থিত একটি ছোট দেশ। তবে ছোট হলেও এই দেশটি বিখ্যাত তার শান্তিপূর্ণ পরিবেশের জন্য। নেই কোনো সেনাবাহিনী। হ্যাঁ, আইসল্যান্ডের কোনো নিজস্ব সেনাবাহিনী নেই। 1944 সালে স্বাধীনতা লাভের পর থেকে তারা যুদ্ধ বা সংঘর্ষে কখনোই জড়ায়নি। অপরাধ প্রবণতা প্রায় শূন্য। এখানে খুন ধর্ষণের মতো বড় অপরাধ প্রায় ঘটে না, তাই অনেকেই ঘরের দরজা খোলা রেখেই ঘুমান। পরিবেশের সৌন্দর্য, বরফে মোড়া পর্বত, গরম জলপ্রপাত, নর্দার্ন লাইটস, সব মিলিয়ে এক স্বপ্নের দেশ। সুখী নাগরিক এদেশের। স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং কর্মসংস্থান এখানে খুবই ভালো, ফলে মানুষজন বেশ সুখী জীবনযাপন করেন। আর জানেন কি, আইসল্যান্ডের একজন সিটিজেনও যদি দেশের বাইরে হারিয়ে যান, দেশের পুলিশ তাকে খুঁজে বের করে এনে বাড়ি পৌঁছে দেয়। এমনই ভালোবাসা ও দায়িত্ববোধ নিয়ে চলে এই দেশের সরকার। আইসল্যান্ডের সম্পর্কে আপনি আগে কতটা জানতেন? কমেন্টে জানান। এমন আরও অজানা দেশের তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।